কেমন আছো বলো? চলো এদিকে কি খাবে সেটা
কেদারনাথ না, কেদারনাথ।
কেদারনাথ।
99, 98 আসতে চলো আমি।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর যেহেতু বোনরা কেদারনাথ গেছিল, ওখান থেকে কেদারনাথ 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 যাই হোক ওখানে গেছিল, তো তোমরা সবাই দেখেছো সীমার অপারেশন হয়েছিল।
কেদারনাথ না, কেদারনাথ, কেদারনাথ। হ্যাঁ,
তো অনেকদিন ধরেই বলছি বোনকে চল চল চল, যেহেতু ও এসে তারপরে একটু আর শরীর খারাপ ছিল, তারপরে ও বললো, তারপরে কালকে যেহেতু বালক সভা দিয়েছিল, তোমরা সবাই দেখতে পেয়েছো।
শরীরটা খারাপ ছিল,
তো আজকে যাইলি আমরা,
ওটার জন্য সবাই আমাকে অনেক তারিফ করেছে, thank you.
আর আজকে ওর জন্য একটু সীমাকে দেখতে যাব, যেহেতু সীমার অপারেশন এখন তো পুরোপুরি ঠিক আছে। আমার বোন ভাবছে কি আমাকে শালিকে হেঁকে দিল নাকি,
জল আমার পায়ে না, দেখ জল পড়েছে।
হেঁকে দিয়েছে। তো আজকে আমরা যাবো অ্যাকচুয়ালি শঙ্করদের বাড়িতে সীমাকে দেখতে। আর এদিকে বোনও রেডি, এদিকে টিনা রেডি, তো আমরা তিনজনই যাবো, তাই তো? স্কুটি নিয়ে যাবো কি গাড়ি নিয়ে যাবো?
ইয়াও, গাড়ি নিয়ে ভীষণ গরম,
তো গরম তো কি হয়েছে, আমার বোন গাড়ি কিনে, মানে গাড়ি কতদিন ধরে পড়ে রয়েছে, গাড়ি অ্যাকচুয়ালি
গাড়ি চালানো হয় না। ওই বলছে যে গাড়ি দেখবি তোর বসে যাবে, আমি বললাম চল তাহলে যাই।
মানে আমিও কোথাও ঘুরতে টুরতে যাই না, সেরকম ভাবে গাড়িটাও বেরো করা হয় না। তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাই। বেরিয়ে তো যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা হবে, দেখতে পাবে। তো চলো, যেহেতু আমরা চলে এসেছি দাদু বাড়িতে, আর দাদু বাড়িতে আসার পরে দাদু এই যে আম গাছের ডাল কেটে দিয়েছে, আর এখান থেকে এই যে আম পেড়ে রেখেছে, দেখো এই যে কটা, তারপরে এদিকে রয়েছে এই যে এক ধামা, তো এত আম পেড়ে রেখেছে। কি করবি, আম নিবি তো এখন? হ্যাঁ
তুমি কয় টাকা বেট লাগবা?
আম নিবি তো এখন কি রে? তো এদিকে দাদুর সাথে বেট লাগাচ্ছে, আম নিবি তো এখন?
দাও না, দাও দাও,
তো এদিকে এখন নিয়ে যাব আম, তো দে এখান থেকে নিয়ে রে আম নে।
দিমা দেবে।
তো চলো কটা আম নিয়ে নি, তারপরে আমাদের গাড়ি বেরো করবো। তো গাড়িটা বেরো টেরো করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তো এদিকে বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো যে গাড়ি চালাচ্ছে।
এখন যেহেতু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, টিনা কেমন লাগছে গাড়িতে?
ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে?
আমি তো বসেই রয়েছি।
তো চলো, আমি
চালাবি
না না,
চালাবো, আমার দেবে না আজকে।
না?
যাই হোক, অন্যদিন তো চালাতে দেয়, আজকে দেবে না। বাট ইচ্ছা আছে দেখি চালানোর, সাইড রোডে নিয়ে একটু চালাই, কারণ সময় তো রয়েছে। এত জোরে কেন চালাচ্ছিস তুই? এত জোরে চালাবি না।
দাদা আবার হলো তেল খাই।
99, 98 আসতে চালাতে আমি রাগ কিন্তু বলে দিলাম, এসব জিনিস দেখলি দেখ সব গাড়ির পিছনে করতে, সাইড রোডে আমি ভিডিও করবো,
কি হয়েছে? কি ভিডিও রে বাবা, এখন এই বেলা দুপুর বেলা কি ভিডিও?
বেলা দুপুরবেলায় ভিডিও করবো আমি। দুপুরবেলা বিকালবেলা বলে দুপুরবেলা সাইড রোডে নেই।
সাইড রোডের সামনে তো তেল ভরায়নি তখন।
বাই।
এখন যেহেতু আমরা চলে এসেছি ওয়াইটি শপের ওখানে, তো দেখো এইদিকে রয়েছে সবাই। কেমন আছো?
এই তো হেভি সুন্দর।
কেমন কেদারনাথ কেমন ঘুরলে? হেভি?
কিন্তু যাই হোক একটুখানি প্রবলেম হয়েছিল, ওটা কোনো প্রবলেম না, মানে যেটুকু মজা করে ঘুরতাম সেটুকু ওই সীমাদের শরীর খারাপ বলে একটু কম করা হয়েছে।
কি প্রবলেম? কি প্রবলেম? হ্যাঁ, তো এদিকে রয়েছে সবাই। কেমন আছো বলো?
হ্যালো, এই তো ভালো, তুমি কেমন আছো বলো? দাঁড়াও।
টেনা কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, গাড়ি কেমন চালালাম?
সেই।
আমার একটু চাপ দিয়ে যাও।
এই তো চলো এখন যেহেতু ভিতরে যাবো পরে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি যাবো একটু বাজারের দিকে, চলো। যেহেতু এখন চলে এসেছি শংকরদের বাড়িতে, আর এদিকে সবাই বসে রয়েছি।
সিঙ্গারা খাবো,
তো ধরো ব্যাক ক্যামেরা করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন এদিকে কি খাবে সেটা ডিসিশন হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, কি খাবে?
সিঙ্গারা, ভেজিটেবল চপ, মুড়ি,
সিঙ্গারা না, তোমাকে ইয়ে নিয়ে আয়,
পকোড়া,
মুড়ি আর কটা মুড়ি,
আরে সে চিকেন রোল নিয়ে আয়, হেভি সুন্দর করে।
Chicken roll.
হ্যাঁ
না না সিঙ্গারা, চপ, পেঁয়াজি, না না
সবুজকে বলা হচ্ছে হ্যাঁ, চিকেন রোল,
না না, বলো বলো।
না ওইটা হেভি সুন্দর করে রয়্যাল।
হ্যাঁ, চিকেন রোল,
তাহলে চিকেন রোল সিঙ্গারা।
সিঙ্গারা আর
সিঙ্গারা জানি না কোথায়
সিঙ্গারা কোথায় পাওয়া যায় আমি জানি না।
আরে না না ওই যে আমাদের শঙ্করের বিরিয়ানির দোকান ছিল না, ওর থেকে একটু আগে যেই ওই যে আমরা ওই যে একবার বিরিয়ানি খেয়েছিলাম মনে আছে?
হ্যাঁ ওই দোকানে সিঙ্গারা ভালো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে, ওই যে ওখানে
ওই দোকানে সিঙ্গারা ভালো না।
তাহলে শুধু চিকেন রোল।
শুকুর আলী
চিকেন রোল কে কে খাবে?
একটা, দুটো, তিনটে, চারটে, তোমার মা পাঁচটা, শঙ্কর ঘর ছটা, সাতটা,
সবাই খাবে।
পিসি খায় না, পিসি খায় না, পিসি চিকেন খায় না।
দেখো কটা গুণা হচ্ছে।
শঙ্কর ওই ঘরে চারজন আছে আরো। আচ্ছা, চিকেন রোল কে খাবে শুনে
তো সীমার সাথে দেখা হয়ে গেছে, তো ওইদিকে এখন ওই ঘরে যাচ্ছে।
এই সবুজ ওরে চিকেন রোল আনতে পাঠিয়ে ফোন নিয়ে যাবে ঠিক সে কি বলে, চিকেন রোল আনতে পাঠিয়ে ফোন ঘাটবে।
তো তোমার হ্যাঁ তোমার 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 তোমারটা কেমন আছে?
আমারটা মানে কি, আমার ফোন হেভি সুন্দর আছে।
আরে ফোনের কথা বলিনি তো আমি, কিছু কিছু জিনিস বুঝতে হয়।
এই দেখো আমি দেখাচ্ছি, এই যে আমার ফোন হেভি সুন্দর।
আরে ফোনের কথা তো বলিনি আমি, বুঝে নাও।
কি গার্লফ্রেন্ড?
হ্যাঁ, গার্লফ্রেন্ড নেই তোমার?
আমার তো নেই না,
Facebook এ আমি দেখিয়ে দেবো, আইডিটা দেখিয়ে দেবো, বলো দেখিয়ে দেবো।
আমার গার্লফ্রেন্ড নেই, সত্যি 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 গার্লফ্রেন্ড নেই, বিশ্বাস করো।
হ্যাঁ, আমাকে আগের দিন মেসেজও করেছে, আমি দেখিয়ে দেবো।
তোমাকে মেসেজ করেছি, তাহলে তো তোমার চরিত্রই না।
হ্যাঁ হ্যাঁ দেখাবো।
কি দেখাবা?
দেখো
আরে আমার গার্লফ্রেন্ড নেই সত্যি সত্যি।
গার্লফ্রেন্ড নাকি? তাহলে ফোনটা কাটলে কেন?
আরে এই ফোনটা বেশ ভালো লাগে, ঘাটি তাই।
হ্যাঁ, তো এদিকে টেনা আর আমরা বসে রয়েছি। কি আনছো বলো?
যা
তোমাকেও যেতে হবে, অন্য একটা জায়গায় যাবো, দুজন দু জায়গায়, একটা গাড়ির চাবি।
কেন ও তো যাবে না, ভেবেছিল যাবে না রে, কষ্ট কষ্ট। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, যেহেতু সীমা টিমা ওইদিকে একটু কথা বলছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এসি রুমে বসে ভালো লাগে না।
চলো। তো এদিকে একটা ঘটনা ঘটেছে, আমার বোন
বাড়িতে অ্যাকচুয়ালি অনেকে রয়েছে তো লজ্জা, তার জন্য ভিডিও করছি না। এখন এসেছিলাম মানে
সেই হাসিটাতে হাসিতে। আর এদিকে এখন শান্তর গার্লফ্রেন্ড নিয়ে একটু কথা হলো।
আরে আমার লেগেছে না, সত্যি সত্যি মাথা লেগেছে।
হ্যাঁ শান্ত, বিয়ে কবে হচ্ছে?
হ্যাঁ আরো 4 বছর পরে।
কেন 4 বছর করে?
এখনো বয়স হয়েছে, ছোট এখনো।
হ্যাঁ তুমি ছোট,
আমি না, আমার গার্লফ্রেন্ড ছোট।
একদমই ছোট, সেটাই তো বলছি, তুমি প্রচুর ছোট।
আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, আমার গার্লফ্রেন্ড ছোট।
ও, তোমার গার্লফ্রেন্ড ছোট এখনো?
হ্যাঁ, ও সবে 16 বছর।
ও আমি বললাম না থাক, আর কেবল 16 বছর, তাই তো একদম মানতে হবে।
কার 16?
ওর গার্লফ্রেন্ডের বয়স কেবল 16।
16 থরি, 16 দিন, 16 দিন মানে 16 বছর না, 16টা দিন।
ওকে নিয়ে কেন চর্চা হচ্ছে আমি বুঝি না।
হ্যাঁ
হ্যাঁ শুধু শুধু হ্যাঁ, ওকে একটা চর্চা করা হোক, ওর তো দাঁত উঠেছে।
হ্যাঁ সবাই দাদা আর সত্যি মালিক দাঁত উঠে
এই কটা কি, এগুলো কি?
আর
আর টিনা চুপচাপ
দেখি
এগুলো দাঁত
এই যে বসে রয়েছে, আর এদিকে রয়েছে আমি, এই যে
সাদা সাদা দুটো কেমন দেখা যাচ্ছে, ও দেখি কি।
আরে আমি তো ওর বয়স সত্যি সত্যি ওর 19 বছর
দেখো।
হ্যাঁ
নর্মাল।
হ্যাঁ সত্যি সত্যি।
এই ডিসেম্বরে 20 হবে।
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সীমা ঘরে বিজি আছে যেহেতু, পরে তোমাদের
ওর বয়স বোঝাই যায় না ওকে দেখে।
সত্যি সত্যি
সাথে কথা হচ্ছে, চলো। তো এদিকে রয়েছে সীমা, কেমন আছো বলো? হ্যাঁ সবকিছু শরীর সব ভালো?
আমি তো তোমার একটা জিনিস থেকে হেভি খুশি হয়েছি।
ও ওটা আমি এমনি দিয়েছিলাম, তাছাড়া
আমার হাতটা নিয়েও তো দিতে পারো।
ক্যামেরা বলো না না বলো এই ক্লিপটা রাখবা তাহলে আমি বলবো।
তোমার ঠিক আছে, তোমার হাতে ফটো তুলে নিয়ে যাবো, ঠিক আছে, তোমারটা তো হ্যাঁ
হঠাৎ করে একদিন পোস্ট করবো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমার ভালো লাগে সত্যি সত্যি ওইগুলো পোস্ট করি আমি।
ও
একটা জিনিস তোমাকে আমি ভিডিওর বাইরে বলবো, এই ফটোটার রিয়াকশনের ব্যাপারে তোমাদের একটা জিনিস।
ঠিক আছে, ঠিক আছে। আমি
আর এমনি বলো সবকিছু ঠিক?
ভালো হয়েছে তোমরা এটাই হয়েছে, কারণ আজকে আমি দাদাকে
না না আমি অনেক দিন ধরে বলছি যাবো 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 যাবো, যেহেতু ওর শরীরটা খারাপ ছিল।
শঙ্কর আমাকে বলে কি আসতে হবে না, বলে ভীষণ গরম, তোমার এমনি শরীর খারাপ, আসতে হবে না।
সত্যি তাই তো, আমি তো সারাদিন খারাপ মনে থাকি, তোমরা এত বুদ্ধি নষ্ট করে
আরে ধরি না আসবে এসি
বলছি কি ভীষণ গরম, তুমি এখন এসো না বোন, এখন ঠিক।
ব্যবসা করতে আসবে।
আমি তোমার সাথে কথা তো এমনি বলছি মাঝে মাঝে, ও বলছে ঠিক আছে, ও ঠিক আছে, গরমে আসতে হবে না।
না আমার খুব খারাপ লেগেছে তোমরা তাড়াতাড়ি চলে এসছো। আমি তো দাদাকে বারবার বলেছি আসার দরকার নেই, আমি তো এখানে ভালো আছি। মা কাঁদছে, মাকেও বলেছি।
ওর উপর দিয়ে কি যাচ্ছে আমি সেসব বুঝতে পারছি না, ওর কতটা খারাপ লাগছে, ও ভালো লাগছে না, আমি তো জানি না।
আমি ভাবছি নর্মালি তো যাওয়ার সময় মিতিদিকে ঠেলে ঠেলে তুলেছি, হ্যাঁ আসার সময় ধর মিতিদি কোথায় রয়েছে কে জানে, আমরা চল।
হ্যাঁ চলে গেছে, তোমরা নেমে গেছো দুজন, আর আমি দৌড়াচ্ছি, আমি সিরিয়াসলি আমি এইভাবে দৌড়াচ্ছি, তাও ওরা চলে গেছে এখন করে।
হ্যাঁ আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা আগে নেমে গেছি,
কত আমরা তো দৌড়াচ্ছি, তো রাস্তায় শেষ হচ্ছে না।
1.5 ঘন্টা আগে নেমে গেছি আমরা।
আমি ওকে বারণ করেছি, আমি বলছি, আমার তো যাওয়ার হয়ে গেছে, আমি তো ভালো আছি। আমার কাজে তুই খেতে পাচ্ছিস না, এদিকে আমার খিদে পাচ্ছে।
তো তুমি আগে থেকে টের পাওনি একটু?
ও খিদে পাচ্ছে
আগে থেকে টেরই পাওনি? আচানক?
আচানক না, অল্প অল্প পেটে ব্যথা করতো আমার মতো লোক, আবার এটা আবার
না না ব্যথা হতো
হ্যাঁ বেটা হতো টের পেতো না তুমি।
ব্যথা গেছে।
আমার হালকা হালকা পেটে ব্যথা করে,
আরে আমার পায়ে ব্যথা শুরু হয়েছিল যেদিন, তাই গেছিলাম। আমার এখান থেকে পুরো এখান থেকে এমনি পায়ে এই যে এই সাইডটাতে,
মানে পেটে ব্যথা হচ্ছিল,
কোথাও তো একটা উপলব্ধি লাগবে না।
না এই পাটা আমি সোজা করতে পারছিলাম না।
ওই সাইডে কি হয়েছে?
হ্যাঁ রাইট সাইডে,
দুই সাইডে থাকে, এক সাইডে থাকে, এই সাইডে থাকে। আচ্ছা আমি জানি না, আমার এখনো হয় নাই, ভগবান করুক না হোক।
রাইটে থাকে। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
দেখছি।
তো চলো পরে আবার কথা হচ্ছে, তাই তো?
একদম আমার কাজের লোকের সাথে একটুখানি আমার খুব দরকার।
হ্যাঁ বাড়িতে অ্যাকচুয়ালি এখন কাজটা চলছে, অনেক কেউ রয়েছে এদিকে।
আসছি আমি, তুমি বসো তাহলে।
এটা হচ্ছে সবুজের দিদি, এই দেখা
হ্যালো,
ফার্স্ট টাইম আমাদের দেখা হয়েছে। আমিও ভেবেছিলাম হয়তো বড় সড়ো হবে, দিদি দিদি লাগ না, দিদি দিদি লাগছে না, মনে হচ্ছে ছোট, আমার থেকে ছোট মনে হচ্ছে।
তুমি একটু দেখো দেখো দেখো, মনে হচ্ছে কি হবে তুমি
তো চলো, তাই তো আমরা একটু পরে বেরিয়ে যাবো।
হ্যাঁ আমরা বেরিয়ে যাবো,
কি বেরিয়ে যাবো বেরিয়ে যাবো করছে, কি বেরিয়ে যাবো
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তাই কি বাড়িতে যেতে হবে আমাদের?
নিজে আবার চলে যাবে, আবার বেরিয়ে বেরিয়ে
হ্যাঁ
ও তো আমাকে বলো নিয়ে যাবো ওখানে।
তো চলো আমরা যেহেতু একটু পরে বেরিয়ে যাবো, তখন তোমাদের সাথে কথা হবে। আবার শান্ত আসছে, শান্ত কিছু জিনিস আনতে গেছে হয়তো, শুনলাম তাই তো সবুজ আনতে গেছে, তাই তো।
সবুজ সবুজ
ইয়েস, আমি হাতে গেছিলাম, আমি
তো চলো, কিরে বোন এখন কি খাবি?
Chicken roll,
তো এদিকে নিয়ে এসেছে চিকেন রোল। ও
এগ চিকেন করেছিস?
আবার এগ দিয়ে চিকেন তাই তো?
তো এদিকে দেখো, তো এদিকে নিয়ে এসেছে চিকেন রোল। এখন এটাই খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বাড়িতে যাবো, তাই তো। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তাই তো।
চিকেন কম দিয়েছো। না না, কেন বলতো, ওই 4-5টা নিয়েছিস তো তাই।
হ্যাঁ এখন আজকে তো বাড়িতে খাবো না, কারণ আজকে হচ্ছে শনিবার।
তো চলো খাওয়া দাওয়া করে নি।
আমার
তো এতক্ষণ যেহেতু আমরা এখানে গল্প করলাম, বোন একটু ড্যান্স কর। এই দেখো, চলো এই যে একটা, তো এখানে সবাই মিলে এখন আনন্দ ফুর্তি করলাম আমরা। আর এখন আমরা বাড়ির জন্য বেরোবো, এই দেখো। তো চলো এদিকে সবাই বসে রয়েছে।
আমার লাফানো যদি একটাও হবে, আমি ডান্সার ছিলাম, বলার আগে একটু ভেবে চিন্তে দিতাম।
তো চলো এখন যেহেতু আমরা বাড়ির দিকে বেরোবো, তো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। তো চলো এখন যেহেতু চলে এসেছি ওয়াইটি শপে আবার, আর এদিকে জামা প্যান্ট কেনায় তো ম্যাডামের কোনোদিনও কোনো শেষ নেই, তাই তো টেনা?
কোনোদিনও শেষ হবে না আমার বোনের জীবন মনে হয়।
হ্যাঁ এটা সত্যি কথা, কোনোদিনও শেষ হবে না, আসলেই দুটো তিনটে নিতেই হবে। এই যে হ্যাঁ, আসলেই দুটো তিনটে নিতে হবে, আর কোনো কাজ নেই। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের। এখন যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা।
টাটা, সাবধানে যাও, বাড়ি গিয়ে ফোন করো।
ওকে ওকে, চল শুনলে।
কালকে দেখা হবে, টাটা।
তো এখন যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, তাই তো?
একদম আসতে যেমন দেখ।
একদম
তো চলো এখনো গাড়ি চালাবে, বেশি কথা না, টাটা।
টাটা। ঘুরে টুরে বাড়িতে চলে আসলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আসার পথে আমরা যেহেতু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করবো। তো আর কি, টাটা, বাই বাই।